ইম্মানুয়েল সবাইকে। আজকে আমি শনিবার, গত শনিবারে অসুস্থ হয়ে পড়ে যাই। গত শনিবারে আমাদের প্রোগ্রাম ছিল যে কুর্মিটোলা হসপিটালে যাব এবং সেখানে গ্রাম থেকে ট্রিটমেন্ট নিতে আসা অসহায় মানুষদের মাঝে কিছু কাপড় আমরা বিতরণ করব। যেমন যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন বেশ কিছু ছোট ছোট ছেলেদের জন্য এবং বয়স্ক মানুষদের জন্য কিছু গেঞ্জি, টি শার্ট, যেগুলি আমরা বিতরণ করতে চাচ্ছি। যারা হসপিটালে ট্রিটমেন্ট দিতে আসে, যারা গ্রাম থেকে এসে আসার সময় কোনো কাপড় চোপড়ও তারা তাড়াহুড়ো আনতে পারে না, তাদের একটা পোশাক পরে তাদেরকে চলতে হয়। কাজেই আমরা আমাদের এক দাদার কাছ থেকে এই কাপড়গুলো আমরা সংগ্রহ করেছি, যেন এগুলি আমরা সেই হসপিটালে থাকা অসুস্থ মানুষদের মাঝে আমরা বিতরণ করতে পারি। এবং বিশেষ আমাদের সবচেয়ে টার্গেট হইল শিশু থেকে আঠারো বছর বয়স বা বয়স্ক, তাদের জন্য আমরা এগুলি বিতরণ করতে চাই বিনে পয়সায়। কারণ সব ভালো কোয়ালিটির কাপড় এবং যাদেরকে দেব তারা পেলেও অনেক সন্তুষ্ট হবে। যদি আমরা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, সেই শনিবারে আমরা যেতে চেয়েছিলাম যে সেখানে গিয়ে আমরা এগুলি বিতরণ করব, কিন্তু প্রভুর কি পরিকল্পনা আমরা জানি না, জানি জানি না। প্রভু চাননি যেন সেই শনিবারে আমি না যাই, এবং সেই শনিবারে আমি নিজেই অসুস্থ হয়ে পড়ি। কিন্তু আমি এই কাজ থেকে বিরত থাকতে চাই না। আমি আবার সেই হসপিটালে যেতে চাই, কারণ আমরা হসপিটালে যখন যাই অসুস্থ মানুষের জন্য প্রার্থনা করতে, তাদের সুস্থতা কামনায় প্রভুর কাছে প্রার্থনা করতে, যেন তারা সুস্থ হয়ে ওঠে। কারণ আমার জীবনে আমি অনেক অসুস্থতা দেখেছি, সেখান থেকেই আমার জীবনে এটা এসেছে যেন অসুস্থ মানুষের সেবা করতে পারি, অনাহারী মানুষের সেবা করতে পারি, যারা কষ্টে দুঃখে পড়ে আছে তাদের পাশে যেন দাঁড়াতে পারি। নিজের যে অনেক কিছু আছে তা কিন্তু নয়। কাজেই আমরা এইগুলি তাদের মাঝে বিতরণ করতে চাই। আমার কাছে অনেক রয়েছে, অনেক যদি দেখাই আপনারা দেখতে পারবেন যে অনেক অগণিত, যেগুলি আমরা বিতরণ করতে চাই একদম নতুন।
কাজেই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্রার্থনা করবেন যেন প্রভু আমাদেরকে সাহায্য করে, আমরা যেন সেই মানুষের সামনে আমরা পৌঁছাতে পারি এবং যাদের সেই পোশাকের দরকার রয়েছে তাদেরকে যেন আমরা এই পোশাকগুলি তাদের হাতে পৌঁছে দিতে পারি। যদিও আমরা তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবো না। অনেকেই আছেন যারা আমাদেরকে বলে থাকেন যে তাদের মেডিসিন কেনার মতো অর্থ নেই, খাবারের অর্থ নেই, কিন্তু আমরা শুধু কান দিয়ে শুনে আসি, কিন্তু আমাদের নগদ কোনো অর্থ নেই, আমরা তাকে দিতে পারি না। কিন্তু আমরা সবচেয়ে বড় যেটা, সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হলো তাদের জন্য প্রার্থনা। কাজে আপনারা যারা এগুলি দেখছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে এবং এই অসহায় মানুষদের যেন পাশে আমরা দাঁড়াতে পারি এবং তাদের সামান্য হলেও যেন উপকার হয়। আমরা আপনাদের রিকোয়েস্ট করব যে যে সন্তানের মধ্যে দিয়ে আমরা এই পোশাকগুলি আমরা পেয়েছি, সেই সন্তানের পরিবারের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। আমার কাছে অনেক রয়েছে, অনেক, যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলি বিতরণ করতে আমার অনেক সময় লাগবে। এখনো ব্যাগ ভরা, আমার যদি এগুলি বিতরণ করি আমার অন্তত আহ দুই সপ্তাহ সময় লাগবে হসপিটালে গিয়ে গিয়ে তাদেরকে এগুলি পৌঁছে দিতে। কিন্তু আপনাদের সবার কাছে আমি করজোরে মিনতি করি যে আপনারা সবাই হসপিটালে পড়ে থাকা, হোক সে আমার আত্মীয় স্বজন কিছু না, আমার পাড়া প্রতিবেশী না, তাতে কি, আসুন আমরা তাদের জন্য প্রার্থনা করি, তাদের জন্য দোয়া করি যেন তারা সুস্থ হয়ে ওঠে। যারা বলে যে আমাদের মেডিসিন কেনার মতো অর্থ নেই, প্রভু যেন তাদেরকে সাহায্য করে। যারা বলে যে আমাদের খাদ্যেরও সেই অর্থ নেই, প্রভু যেন তাদেরকে সাহায্য করে। এবং আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যারা এই কাজের সাথে জড়িত রয়েছি, এই কাজ আমরা কন্টিনিউ করতেছি, আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরা আমাদের এই কাজ আমরা কন্টিনিউ করতে পারি এবং যেন দুর্বল হয়ে না পড়ি। আপনারা প্রার্থনা করবেন যেন যতদিন প্রভু আমাকে বাঁচিয়ে রাখেন যেন এভাবে মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ সবাইকে।